দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিছু বেবি নিয়ে এসেছি, দেখেন এখানে কোবরা বেবি আছে, এখানে টেডি 128 আছে, এখানে ওমান আছে, এখানে কেটিএম আছে, রয়্যাল আছে, আরও অনেক বেবি আছে। আপনাদের এক এক করে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। আজকের বেবি একটু রেট বেশি, কারণ আপনারা ধৈর্য সহকারে দেখেন এবং জানেন। মাশাআল্লাহ, ভালো জিনিসটা কিনতে হলে আপনাদের একটু রেট বেশি দিতে হবে ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে আমি একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ দেখেন। দামাদামের অপশন না, অনলি দাম পড়বে ওমান ব্লাড লাইনের চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি 2000 টাকা ভিউয়ার্স। আজকের যে বেবি সব 2000 টাকা। দেখেন অসাধারণ বেবি, ভালো মানের বেবি, প্রত্যেকটা বেবি অসাধারণ র ব্লাড লাইনের। ঠোঁট দেখবেন, টিপ দেখবেন, তারপরে দাম বলবেন ভিউয়ার্স। অনলি 1500 টাকা না, আজকে 2000 টাকা করে বেবি পড়বে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। একজোড়া আছে শিয়ালকুটি, শিয়ালকুটি আসলে সেই শিয়ালকুটি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং টুর্নামেন্টের রেজাল্টও আছে। ওর সাথে নাম বলে দেবো গ্যারান্টি সহকারে। টুর্নামেন্ট খেলা আছে, আপনি 10+ পাবেন। দামাদামের অপশনে অনলি 2000 টাকা। দেখেন শিয়ালকুটি, আগুনের মতন শিয়ালকুটি। আপনার যারা আছেন ভিউয়ার্স, অনেকে হয়তো টেডি ক্রয় করবেন, টেডির সাথে পাশাপাশি এই কবুতরগুলো নেবেন বা হারাবেন না। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নিশ্চয়তা পাবেন গ্যারান্টি সহকারে। চোখের যে রিংয়ের মতন আগুনের মতন শিয়ালকুটি ফ্লাইং করবে। দামাদামির অপশনে অনলি 2000 টাকা ভিউয়ার্স। কারণ শিয়ালকুটি কবুতর অসাধারণ এবং এর ভাই বোনের রেজাল্ট আছে, আপনারা জানলে ফোনের মাধ্যমে জানতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং ওস্তাদের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই ভালো মানের টেডি অবশ্যই লাগলে আপনাদের দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই এর দাম পড়বে অনলি 2000 টাকা, ফিক্স রেট ভিউয়ার্স, অনলি 2000 টাকা শিয়ালকুটি। ভিউয়ার্স, আমি যে টেডি বেবি দেখাচ্ছি দেখেন, এখন অসাধারণ বেবি আপনারা নিতে পারবেন। এক পেয়ার বেবির দাম 5000 টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেখেন চমৎকার ব্লাড লাইনের টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম। যারা আছেন আপনারা নেবেন, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট 3000 টাকা ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ, আমি টেডির নাম বলবো না, আপনারা নিঃসন্দেহে অবশ্যই মোবাইলের মাধ্যমে জানবেন। এটা হচ্ছে চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো মানের কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। দেখেন অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামি অপশনে অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, 3000 টাকা বেবি পাচ্ছেন ভিউয়ার্স। অনেকদিন পরে মনের মতন দুটো বেবি দেখাচ্ছি, যদি কারো লাগে আপনারা দয়া করে অবশ্যই নেবেন। দেখেন ব্যান্ড হয়ে দাঁড়াবে, ব্যান্ড হয়ে ব্যান্ড করবে, মাথা ব্যান্ড করবে। আমি নাম বলবো না, আপনারা কমেন্টে অবশ্যই নাম বলবেন এটা কি টেডি।
বিয়ার্স অবশ্যই কমেন্টে নাম বলবেন, আমি আপনাদের আন্তরিকভাবে জানাই কি টেডি, আপনাদের সেটা উত্তর দেবো, কোনো সমস্যা নেই, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 3000 টাকা, 3000 টাকার মাল 3000 টাকা আপনারা নিঃসন্দেহে নেবেন, অনলি 3000 টাকা ফিক্সড রেট। আর এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের টেডি 128। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি ক্রয় করবেন। 128 দেখেন বিয়ার্স, অসাধারণ, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। টেডি 128-এর বেবি অনলি 2500 টাকা বিয়ার্স। আজকের যে বেবি অসাধারণ বেবি, একদম বাইসে খুঁটে আপনাদের দিচ্ছি, আপনারা জানে বুঝতে পারেন যে না রফিক ভাই আসলে ভালো জিনিসটা দেখাচ্ছে। অবশ্যই আপনারা ভালো জিনিসটা ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পড়বে 2500 টাকা ফিক্সড রেট। দেখেন বিয়ার্স, অসাধারণ বেবি, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি বিয়ার্স। আমি আবারও বলি, যারা আমাকে চেনেন জানেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা জানেন, অবশ্যই আমি আবারও বলি, টেডির কোনো জাত নাই, শেষ নাই, টেডি তো টেডি। এটা আপনার চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, 2500 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, এটা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, ডাইরেক্ট র ব্লাড লাইনের রয়্যাল টেডি কবুতর বিয়ার্স। আপনি ছাড়ে দেখাচ্ছি দেখেন, মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। জিরো ফেদারের বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, রয়্যালের বেবি। দামাদামি কোনো অপশন নাই। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, ঠোঁট দেখবেন, টিপ দেখবেন, অনলি 2000 টাকা পাচ্ছেন রয়্যাল বেবি, মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার রয়্যাল বেবি পাচ্ছেন অনলি 2000 টাকা বিয়ার্স। দেখেন কালার, দেখেন কালার, অসাধারণ কালার, মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। আজকের যে বেবি মাত্র 2000 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার বেবি, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেটআপ দেখবেন। এটা হচ্ছে সুপার সালারা, সালারা টেডি বিয়ার্স। দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে ফিক্সড রেট 2000 টাকা। দেখেন আজকের যে বেবি 2000 টাকা, আসলে অসাধারণ 2000 টাকা বেবি যে দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক মেহনত করে কষ্ট করে কবুতরগুলো দেখাইতে হয়, একটা গুটি নাই। আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, দামাদামির অপশন নাই, অনলি 2000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাচ্ছেন সুপার সালারা। আমি আবারও বলি সুপার সালারা ভিউয়ার্স, ওস্তাদের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো টেডি কবুতর লাগলে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, ভালো মানের কবুতর বেবি। বিয়ার্স এই শীতের আবহাওয়ায় আপনারা মাশাল্লাহ গ্যারান্টি সহকারে ফ্লাইং করাবেন। শীতের আবহাওয়ায় মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে, কোনো কথা হবে না, দামাদামির অপশন নেই। 2000 টাকা বেবি পাচ্ছেন, মানুষের মতন দাঁড়াবে বিয়ার্স ব্যান্ড হয়ে। বিয়ার্স একজোড়া আছে শিয়ালকুটি, দেখেন চমৎকার শিয়ালকুটি। আমি আবারও বলছি দুই পেয়ার শিয়ালকুটি যদি এই শীতের আবহাওয়ায় ফ্লাইং করান, আমি আবারও বলি বিয়ার্স টুর্নামেন্টের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে, টুর্নামেন্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি দাম পড়বে ফিক্সড রেট 1500 টাকা।
1500 টাকা বেবি পাচ্ছেন শিয়ালকুটি, অনলি 1500 টাকা পাচ্ছেন শিয়ালকুটি বিয়ার্স। দেখেন আগুনের মতন ফ্লাইং করবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। আজকের যে বেবিগুলো আমি দেখালাম বিয়ার্স, প্রত্যেকটা বেবি দেখবেন অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা ফিক্স রেট। বিয়ার্স একজোড়া আছে গলালাল কবুতর, চমৎকার গলালাল, আপনি নিতে পারবেন অনলি 1500 টাকা ফিক্স রেট। মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে পাবেন। অনলি 1500 টাকা পাচ্ছেন গলালাল কবুতর বিয়ার্স। আমি আবারও বলি, এর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল জেনারেশনের কবুতর, ফিক্স রেট, কোনো কথা হবে না। আপনি অনলি 1500 টাকা বিয়ার্স। বিয়ার জামা দামের কোনো অপশন নাই, 1500 টাকা ফিক্স রেট গলালাল। বিয়ার্স আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, Rafiq pigeon brand YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে ইন্ডিয়া যারা আছেন অবশ্যই অল বাংলাদেশ এবং অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।